আপনাদেরকে মুসলমান ভাবতে ঘৃণা লাগে আমার মাঝে মাঝে। কি এর মুসলমান আপনারা? ইসলাম তো আপনাদের মধ্যে নাই, ইসলাম আপনাদের মধ্যে নাই। খালি গরু খাইয়ে আর সেনুর মাথা কেটে মুসলমান দাবি করেন, ইসলামের রসই কামড়ায়। কি কথা কন না কেন? হ্যাঁ, বিয়ে শাদীর কি সাইজ মুসলমানের দেখি আর আশ্চর্য লাগে। বিয়ের আগে এক মেয়ে সতেরো বার দেখে, কয়বার? বন্ধু বান্ধব নিয়ে মাইয়ে দেখে, দুলোভাই নিয়ে মাইয়ে দেখে। আরে বিয়ে কেলের গোষ্ঠী, এই যেই ছেলে বিয়ে করবে, বিয়ে হওয়ার আগ পর্যন্ত ছেলের বাপের জন্যও ওই মেয়েটার চেহারা দেখা হারাম, কবিরা গুনাহ। ছেলের বাপের দায়িত্ব আছে মেয়ের সম্পর্কে খোঁজ নিবে, মেয়ের বংশ কেমন, পিতৃকুল কেমন, মাতৃকুল কেমন, দিনদারি আছে কিনা, পর্দা পুশিদা মানে কিনা, মেয়ের স্বভাব চরিত্র কেমন, এগুলো খোঁজ নিবে ছেলের বাপ। খোঁজ নিয়ে যদি বোঝে না রে মেয়েটা তো উপযুক্ত, বেটার বুকে না যায়, তখন ছেলেকে পাঠাবে মেয়ে দেখতে। কারণ শরীয়ত যাকে নিয়ে সারা জীবন সংসার করা লাগবে তাকে পছন্দ করার এখতিয়ার শরীয়তে দিয়েছে। ছেলে দেখবে মেয়েকে, মেয়ে দেখবে ছেলেকে, মেয়ে দেখবে ছেলেকে, ছেলে দেখবে মেয়েকে। উভয়ের যদি উভয়কে পছন্দ হয় বিয়ে হয়ে যাবে। আর বিয়ে হয়ে যাওয়ার পরে শ্বশুরের জন্য বেটার বউ দেখা তার কোনো নিষেধ নাই। কি সাইজ আজকে বিয়ে শাদীর মুসলমানেরা, আমি দেখি আর আমার কলজে ফাইটে যায়।